সর্বাগ্রে আমি সুপ্রিম ফাদার, আমার পরমপিতার গোল্ডেন শ্রীচরণে আমার প্রণাম অঞ্জলি নিবেদন করি এবং আপনাদের আমার প্রিয় বন্ধুবর্গকে, বন্ধুবৃন্দকে আমার আন্তরিক অকৃত্রিম অমলিন ভালোবাসা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমার একটা বিশেষ প্রশ্ন মনে উঁকি মেরেছে, সমাধানও পেয়েছি। সেই প্রশ্নটা হলো যে পরমেশ্বর পরমপিতা কেন তার যারা মন্ত্র শিষ্য, তাকে যারা ন্যূনতমটুকু ভালোবাসে, তাদেরকে বিপদ থেকে সবসময় তো রক্ষা করেন না, কিন্তু কেন? এই কেন উত্তরটা আমি একদম আমার বক্তব্যের শেষে বলবো। প্রথমে শুরু করি যে দুর্যোধন ও শকুনির সাথে পাশা খেলার সময় ভগবান পুরুষোত্তম শ্রীকৃষ্ণ কেন পাণ্ডবদেরকে রক্ষা করলেন না? পাণ্ডবরা তার প্রিয় শিষ্য ছিল, তাহলেও তিনি কেন তাদেরকে রক্ষা করলেন না? এটা হলো মূল প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে আমি প্রথমে বলি যে শৈশব থেকে উদ্ধব শ্রীকৃষ্ণের একান্ত ভক্ত ছিলেন, তার সঙ্গে সবসময় থাকতেন, তার অনেক সেবা করতেন, তার তার রথ চালানো থেকে সব কিছু তিনি করতেন। কিন্তু খুব আশ্চর্য বিষয় যে ভগবানের কাছে তিনি কোনোদিন কোনো কিছু সাহায্য, কোনো কিছুই বর প্রার্থনা করেননি। যখন ভগবান তার অবতার লীলার প্রায় শেষ অধ্যায়ে এসে পৌঁছেছেন, তখন একদিন তিনি উদ্ধবকে বললেন, উদ্ধব তার পরম ভক্ত, পরম পরম ভক্ত, শ্রীরাম, উদ্ধব, পঞ্চপাণ্ডব আরও আছে, তারা পরম ভক্ত, শুধু ভক্ত না, পরম ভক্ত। তখন এই ভগবান শ্রীকৃষ্ণ তাকে উদ্ধবকে বললেন যে হে উদ্ধব, আমি আমার জীবনে কত মানুষকে কত বিপদ থেকে পরিত্রাণ করেছি, কত সাহায্য করেছি, কিন্তু তুমি আমার কাছে কখনো কিছুই চাও না, কিন্তু কেন বলো তো? তার থেকে বড় কথা, আজকে তুমি আমার কাছে কিছু চেয়ে নাও, আমার চলে যাওয়ার সময় প্রায় সমুপস্থিত। তিনি তো জানেন ত্রিকালদর্শী, তুমি এখনই আমার কাছে কিছু প্রার্থনা করো।
তোমাকে আমি কিছু কৃপা করে আমি আনন্দ পাব, এই আনন্দ লাভ করে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার লীলা সংবরণ করব। উদ্ধব ভগবানের কাছে কিছু চাইতেন না, কিন্তু শৈশব থেকে, শিশু অবস্থা থেকে তার লীলা খুব কাছে থেকে দেখেছেন। তার লীলা পার্ষদ তিনি, একেবারে লীলার পার্ষদ। তো ভগবানের শিক্ষা তিনি যা বলেছেন, সেই শিক্ষার সঙ্গে তার প্র্যাকটিক্যাল লাইফের কিছু কিছু অসামঞ্জস্য বা সামঞ্জস্যহীনতা, সাদৃশ্যহীনতা উদ্ধবকে বিহ্বল করত, কৌতূহলী করে তুলত, যার ব্যাখ্যা জানতে তিনি সবসময় উদ্গ্রীব থাকতেন। কিন্তু কোনোদিন তা জিজ্ঞেস করেননি। তিনি বললেন যে আপনি আমাদের জীবনযাপনের একটা সঠিক, শুদ্ধ, অভ্রান্ত পথ দেখিয়েছেন, কিন্তু আপনি নিজে চলেছেন তো অন্যভাবে। শ্রীকৃষ্ণ শুনছেন, রেগে যাননি, সাধারণ মানুষ হবে, চুপচাপ শুনছেন। আপনার এই যে মহাভারত লীলা, মহাভারতটা একটা তাঁর লীলা, শ্রীকৃষ্ণের লীলা নিয়েই মহাভারত তৈরি হয়েছে। আমি আপনার অনেক লীলার কিছুই বুঝিনি, কিছুই বুঝিনি। তিনি বললেন, আমি আপনার কর্ম আর উদ্দেশ্য কি সেই কর্মের, সেই কাজটার, সেটা জানতে আমি খুব উদ্গ্রীব, কৌতূহলী। দয়া করে, কৃপা করে আপনি বললেন, মহাভারতে যা আমি অর্জুনকে বলেছিলাম তা ভগবত গীতা নামে খ্যাত। আজকে আমি তোমাকে, আজ থেকে তোমাকে যেগুলো বলবো সেগুলো উদ্ধব গীতার আগে নামে খ্যাত হয়। উদ্ধব গীতা একটা আছে, অসাধারণ ভক্তির গীতা, খুব ভক্তি। তো তখন নিঃসংকোচে তুমি জিজ্ঞাসা করো তোমার যা জানার আছে। তখন উদ্ধব বললেন, সাংঘাতিক সুন্দর প্রশ্ন, আপনার মনের প্রশ্ন সবারই। প্রথমে বলুন, প্রকৃত বন্ধু কে? কে প্রকৃত বন্ধু? শ্রীকৃষ্ণ বললেন, প্রকৃত বন্ধু সেই যে বন্ধুর বিপদে সাহায্যের আহ্বানের তোয়াক্কা না করে নিজেই ছুটে এসে সাহায্য করে। বন্ধু ডাকবে তবে আমি যাব তার কাছে, তার বিপদে তার পাশে দাঁড়াবো, তা নয়, শুনেই চলে আসে। উদ্ধব বললেন, আপনি তো পাণ্ডবদের প্রিয় বন্ধু ছিলেন, একদম সত্যি কথা। তারা আপনাকে সবসময় বিপদের পরিত্রাতা বলে বিশ্বাস করত।
বিপদের পরিত্রাতা ভেবে হিসাবেই তারা বিশ্বাস করত। কিন্তু আপনি তো শুধু বর্তমান নয়, আপনি ভবিষ্যতও জানেন। আপনি সর্বজ্ঞ, সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এই দুনিয়ার। আপনি কি তাদের সঙ্গে প্রকৃত বন্ধুর আচরণ করেছেন? সাংঘাতিক প্রশ্ন। কাকে করছে? ভগবান শ্রীকৃষ্ণকে প্রিয় ভক্ত বলে প্রশ্ন করে। এই পার্ষদরা কত প্রশ্ন করেছে, সেই প্রশ্নের যে প্রশ্ন উত্তরের যে বই, সেগুলো ছেপে বেরিয়েছে আলোচনা প্রসঙ্গে চব্বিশটা খণ্ড, দীপরক্ষী দশটা খণ্ড, আর অনেক বই নানা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে। আপনি কেন ধর্মরাজ যুধিষ্ঠিরকে পাশা খেলা থেকে বিরত রাখলেন না? আর যখন তা করলেন না, তবে কেন ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষ অবলম্বন করে সূক্ষ্মভাবে তার ভাগ্যকে তিনি চালনা করলেন না কেন আপনি? সাংঘাতিক প্রশ্ন। তাহলে তো ধর্মের জয় হতো। ধর্মরাজ যুধিষ্ঠির ধন সম্পদ রাজ্য ও নিজেকে হারানোর পর আপনি তো পাশা খেলা বন্ধ করতে পারতেন। পাশা খেলার যে শাস্তি, তা থেকে আপনি তাকে রক্ষা করতে পারতেন, আপনি কিন্তু তা করলেন না। দুর্যোধন যখন প্রস্তাব করেছিল যে পাণ্ডবদের সৌভাগ্যের যা কিছু উৎস দ্রৌপদীকে পাশার বাজি রাখলে ধর্মরাজ যুধিষ্ঠিরের সবকিছু হারানো সম্পদ ফিরিয়ে দেওয়া হবে যদি বাজি রাখে, এটা বললেন দুর্যোধন। তো আপনি তো আপনার ঐশ্বরিক ক্ষমতা ব্যবহার করে পাশার গুটিকে ধর্মরাজ যুধিষ্ঠিরের পক্ষে চালিত করতে পারতেন। আপনারা সব দেখছেন, আপনি তো অন্তর্যামী। বরং আপনি তখন এলেন যখন দ্রৌপদী তার সম্ভ্রম হারিয়ে ফেলেছেন প্রায়, আর আপনি দাবি করেন যে আপনি বস্ত্র দিয়ে তার সম্ভ্রম রক্ষা করেছেন, লজ্জা সম্ভ্রম রক্ষা করেছেন। সভায় এতগুলো মানুষের মধ্যে একজন স্ত্রীলোকের চুল ধরে টেনে হিঁচড়ে হিড় হিড় করে নিয়ে এসে তাকে অনাবৃত করার চেষ্টা করছে, তাকে অনাবৃত করার, প্রায় বস্ত্র প্রায় খুলেই ফেলছে, এরকম উপক্রম যখন খুলেই ফেলেছে অনেকটা, যখন তার কোনো সম্মান আর বাকি ছিল কি? তখন ছিল না। আপনি তার কি রক্ষা করলেন? এই যে সম্মান এতটা নষ্ট হয়ে গেল সম্মান, তার কি রক্ষা করলেন? চরম বিপদের সময় আপনি সবাইকে রক্ষা করেন বলে আপনার নাম আপদ বিপদ বান্ধব।
কিন্তু বিপদের সময়েই যদি আপনি সাহায্য না করেন, না করলেন, তাহলে পরে সেই সাহায্যের অর্থ কি, মানে কি? কি ধর্ম? আর সেটাই কি ধর্ম? এই যে ঘটনাটা বললেন ওইটা নিয়ে বলছেন। প্রশ্নগুলো করতে করতে পরম ভক্ত তো উদ্ধব অঝোর নয়নে চোখের জলে ভাসিয়ে দিচ্ছে বুক। তো আসলে এই প্রশ্ন শুধু উদ্ধবের নয়, যারা মহাভারত পড়েছেন তাদের অনেকের মনেই এই এই প্রশ্নের উদয় হবে, এই প্রশ্ন আসতে বাধ্য। ভগবান তখন, শ্রী ভগবান তখন হাসলেন, তার সুমধুর হাসি হেসে বললেন, হে প্রিয় উদ্ধব, এ পৃথিবীর একটা নিয়ম আছে। নিয়ম হলো শুধু তারাই জেতে যাদের বিবেক ভালো মন্দ পার্থক্যের বিচার করতে পারে। যুধিষ্ঠিরের বিবেক কাজ করেনি যখন দুর্যোধনের বিবেক কাজ করেছিল, তাই দুর্যোধনের জয় হয়ে পড়েছে। শ্রীকৃষ্ণের কথায় উদ্ধব আরো দ্বিধাগ্রস্ত হয়ে গেলেন। মানে দুর্যোধনের ভালো বলছেন নাকি এরকম ভাবছে। ভগবান শ্রীকৃষ্ণ তখনও বলতে লাগলেন, দুর্যোধনের তো অনেক অর্থবল, জনবল, সম্পদ বল সবকিছু ছিল, কিন্তু এটা শ্রীকৃষ্ণ বলছেন, কিন্তু সে পাশা খেলতে জানতো না। সে যে চক্রান্ত করে চক্রান্তটা করেছিল, তাই পাশা খেলায় সে মামা শকুনিকে অ্যাপয়েন্ট করে, বুঝতে পারলেন? শকুনিকে বলেছিল তুমি আমার জায়গায় তুমি খেলো, কেন ও ভালো জানতো না। এটাই হলো বিচার, বুদ্ধি, বিবেক। ঠিক একইভাবে যুধিষ্ঠির মহারাজ আমাকে তার হয়ে খেলতে বলতে পারত, যেহেতু সম্পর্কে আমি তার পিস্তত ভাই, ভগবান শ্রীকৃষ্ণ তার পিস্তত ভাই, কিন্তু এটা মনে রাখতে হবে। তো কে জিতত খেলাটা যদি আমার সঙ্গে শকুনির হতো, বলছেন তিনি। তোমার কি মনে হয় উদ্ধব, আমি কি করে যুধিষ্ঠিরকে ক্ষমা করি যখন সে আমাকেই ভুলে গিয়েছিল?
যখন পাশা খেলছে ভুলে গেছে আর কি, কৃষ্ণের কথা মনেই আসছে না, জপও করে, জপ করছে না, মনে আনছে না। তা বিবেক বর্জিত অবস্থায় আরেকটা বিরাট বড় ভুল করে বসলো যুধিষ্ঠির। এটা কি? সে প্রার্থনা করলো মনে মনে, আমি যেন পাশা খেলার ওই সভাতে না যাই। তার মানে সে আমাকে বাধ্য করলো না যেতে। তখন ভুলে গেছে আমার রূপ স্বরূপ। আমি কিন্তু তাই সভায় যেতে পারিনি। মনে মনে প্রার্থনা, যদি প্রার্থনা করতো তাও তিনি গ্র্যান্ট করতেন, সেটাই বলছেন। আমি তো বাইরেই অপেক্ষা করছিলাম, আমি তো বাইরেই অপেক্ষা করছিলাম, বেশি দূর তো আমি যাইনি। কেউ অন্তত আমাকে এবার একবার এসে ভেতরে আসার জন্য প্রার্থনা করুক, এইটুকু আমি চাইছিলাম। কথাটা বুঝুন, এর মধ্যে কি বোঝাচ্ছে। আপনার যারা সৎসঙ্গী আছেন বা অন্য যে কোনো ধর্মগুরুর শিষ্য, তারা ভাবুন কথাটা কি বলছেন। ভীম, অর্জুন, নকুল, সহদেব এরা সবাই যখন হেরে গেল, তখন তারা কি করলো? আমার কথা ভাবলো না তখনও। তারা শুধু দুর্যোধনকে অভিসম্পাত দিতে লাগলো আর নিজের ভাগ্যকে গালমন্দ তিরস্কার করতে লাগলো। এই নিয়েই তারা ব্যস্ত ছিল। আমাকে কেউ স্মরণ করেনি। তার নিজের সামান্য, নিজের সামান্যতম ক্ষমতা, মানুষের সামান্যতম ক্ষমতা, তার উপর নির্ভর করে সে চলেছে। কিন্তু দ্রৌপদীও কিন্তু আমাকে স্মরণ করেনি। আচ্ছা, তো কি বললেন তিনি? দ্রৌপদী তখনও আমাকে স্মরণ করেনি, নিজের ওই সামান্যতম ক্ষমতার উপর নির্ভর করে প্রতিবাদ করে গেছেন। প্রতিবাদ তো করবেনি যখন তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, তখনও আমাকে স্মরণ করেনি। তারপর কি হলো? দুঃশাসন যখন তার বস্ত্র হরণ করতে শুরু করলো, তখন তার কিছুটা বিবেক শুভ শুভ বুদ্ধির উদয় হলো। সে তখন চিৎকার করতে শুরু করলো মনে মনে, হে হরি অভয়ম, হে কৃষ্ণ অভয়ম, তুমি আমাকে বাঁচাও, বাঁচাও, আমার সম্ভ্রম বাঁচাও।
তখন আমি তাকে সাহায্য করার জন্য ছুটে গেলাম। আমাকে ডাকা মাত্রই আমি ছুটে গিয়েছিলাম। এখন তুমি বলো আমার দোষটা কোথায়? উদ্ধবকে জিজ্ঞেস করলেন। এবার সবটা বললেন, উত্তর দিলেন উদ্ধবে, তা বলছে। উদ্ধব বললেন, প্রভু, হে দয়াময়, হে দীনময়, হে দুনিয়ার মালিক, আপনার এই অসাধারণতম ব্যাখ্যায় আমি সন্তুষ্ট, খুব আনন্দিত। আমি কি হাত জোর করে বলছেন, ঠাকুরের সঙ্গে সঙ্গে হাত জোর করে কথা বলতো, পরে আসছি। আমি কি আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারি? শ্রীকৃষ্ণ অনুমতি দিলেন। তখন উদ্ধব জিজ্ঞেস করলেন, তাহলে প্রভু আপনাকে কি শুধু ডাকলেই আপনি ভক্তের সাহায্যে আসেন, নিজে থেকে আসেন না? ধর্ম রক্ষার জন্য আপনি আসেন না? শ্রীকৃষ্ণ হেসে বললেন, উদ্ধব, পৃথিবীতে সবার জীবন, সমস্ত জীবন কিসের উপর নির্ভর করে পরিচালিত হয়? কর্মফলের উপর, কর্মফলের উপর। আমি এতে কোনো হস্তক্ষেপ করি না। আমি অত্যন্ত কাছ থেকে সবকিছু দেখি, আমি দ্রষ্টা হয়ে থাকি, দর্শক হয়ে থাকি, সবকিছু সাক্ষী হয়ে থাকি, আর এর বেশি কিছু করি না। মানে যতক্ষণ না ডাকছে, এটাই বলছেন। এটাই হলো ঈশ্বরের ধর্ম, ভগবানের ধর্ম, পরমপিতার ধর্ম, সুপ্রিম ফাদারের ধর্ম। উদ্ধব বললেন, তাহলে আপনি আমাদের খুব কাছ থেকে আমাদের পাপ কর্মগুলো দেখতেই থাকবেন? আপনি আর আমরা পাপ করতে থাকবো আর নষ্ট হতে থাকবো? আপনি কি চান আমরা একের পর এক খালি পাপ করেই যাই? উদ্ধব বলছেন শ্রীকৃষ্ণকে, শ্রীকৃষ্ণের কথার পরে, আর তার ফলে আমরা শাস্তি পেতে থাকি। তখন শ্রীকৃষ্ণ বললেন, আমি যা উত্তর দিচ্ছি তার গভীরতা তুমি বোঝার চেষ্টা করো। আমি বলছেন যে তিনি বলছেন তখন, তুমি বুঝতে পারছো আমি তোমার খুব কাছে তোমার সবকিছু কর্মের সাক্ষী হই, কিন্তু কর্মটা আমি করি না।
কি করে তুমি খারাপ বা অনৈতিক কাজ করো, অন্যায় কাজ করো, সেটাও আমি দেখতে থাকি। তুমি ভাবো আমি কিছুই দেখতে পাই না, তুমি আমার আমি দেখতে পাচ্ছি না, অজ্ঞাতেই তুমি সব কাজ করে চলেছ। ঠিক আর ঠিক তখনই তুমি এই বিপদে পড়ো, ঠিক তখনই। কারণ তুমি তো ভাবছো যে উনি কি আমার ভগবান কিছু দেখতে পাচ্ছেন না। ধর্মরাজ যুধিষ্ঠিরের ঠিক তাই হয়েছিল। সে ভেবেছিল যে আমার অজান্তে আমাকে না জানিয়ে পাশা খেলবেন। যদি তিনি এটা বুঝতে পারতেন বা এটা মনে আসতো তার, আমি সব সময় সবার সঙ্গে থাকি, কর্মের সাক্ষী হয়ে থাকি, তাহলে কি পাশার ওই সভা ভিন্নভাবে শেষ হতো না? যদি আমাকে একবার ডাকতো তাহলেই আমি চলে যেতাম। কতটা দয়াল দেখুন। তাহলে কি যে ভগবানকে সব অনুক্ষণ ডাকতে হবে, এইটা হলো আসল কথা। তো এই যে তাকে অনুক্ষণ ডাকতে হবে, এবং ঠাকুর একটা কথা বলেছেন, এবার সেটা বলি এক প্রশ্নের উত্তরে। তার পার্শ্বদরা তো খুব জ্ঞানী গুণী পণ্ডিত এবং সাধক ছিলেন, বড় বড় সাধু পুরুষ ছিলেন। একজন বলছেন যে কথা কথা ঠাকুর বললেন, ঠাকুরে বললেন বিপদে আপনাকে ডাকলে আপনি পরিত্রাণ করেন? বলে আপনারা নিজেদের জীবনগুলো সব ভেবে দেখুন। এই তো পঞ্চানন্দ আছে, পঞ্চানন্দকে যে কিভাবে পরিত্রাণ করেছিলেন সে একটা অসাধারণ গল্প। তো এইরকম অনেককেই করেছেন, তো বিপদ থেকে পরিত্রাণ করেছেন। তো সেইটা তিনি বলছেন যে কিন্তু আপনার একটা বিপদ হলো, আপনার কোনো একটা সমস্যা হলো, আপনি নিজেও ভাবছেন কিভাবে বিপদ থেকে উদ্ধার পাবেন, আবার আমাকেও বলছেন, তাহলে আমি করব কি করে, আমি তাহলে উদ্ধার করব কি করে? আপনি তো নিজেই ভাবছেন, ভেবে বার করছেন। যে আমাকে সবটা অর্পণ করে, নিজে একদম ভাবে না, যা হবে আমি তাই জানি ভালো, আরো যদি খারাপ হয় সেটাই আমার ভালো, সেটাই তিনি জানেন, তিনি যা দেওয়ার দিচ্ছেন, দেবেন আমাকে, যা করার করবেন, আমি শুধু তাকে ডাকি। আলোচনা আলোচনা প্রসঙ্গে তেরো খণ্ডে বলেছেন কিছু ভাববি না, কোনো কিছু নিয়ে চিন্তা করবি না, ভাববি না, শুধু পরম পিতাকে ডাক, মানে তাকে ডাক। ক্লিয়ার কাট কথা তিনি বলেছেন।
তাহলে এখন শুধু তাকে ডাকতে হবে, কিছু চেয়ে টেয়ে না, সব সময় তাকে ডাকতে হবে। বিপদে পড়লেও ডাকতে হবে। তিনি বিপদের বিপদ থেকে মানুষকে পরিত্রাণ করেন। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর মঙ্গলময়কে কেন্দ্র করে নিজের জীবনটাকে একবারে নতুন করে অন্যভাবে গড়ে তুলুন, তিনি যেমন চেয়েছিলেন।